দিলের মধ্যে একটি জ্বলন, একটি আবেগ, একটি দায়বদ্ধতার জায়গা থেকে সেই ফুলপুরের প্রাণ কেন্দ্রে পাগলা গ্রামের মধ্যে আমাদের কচিকাঁচা পরবর্তী প্রজন্মের শিশু সন্তানদেরকে যেমন করে একদিক থেকে বর্তমান সময়ে মুসলিম সভ্যতাকে রুগ্ন করে দিয়েছে পশ্চিমা ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা শিক্ষা ব্যবস্থাগুলো, আমাদের সন্তানদের চরিত্র, আমাদের আকীদা, আমাদের বিশ্বাসকে নষ্ট করে দেওয়ার জন্য পশ্চিমা শিক্ষা ব্যবস্থা আমাদের একদম চরিত্র ধ্বংস করে দিচ্ছে। সেই সময়ে সেই অত্র পাগলা গ্রামের প্রত্যেকটা কচিকাঁচা রত্নগর্ভা মায়ের সন্তানদের চরিত্র রক্ষা করার স্বার্থে, আল্লাহর সাথে নিজেকে পরিচয় করে দেওয়ার স্বার্থে, দ্বীন আর ইসলাম কোরআনের শিক্ষা তাদের সিনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার স্বার্থে, পরবর্তী প্রজন্ম সুস্থ প্রজন্ম গড়ে তোলার স্বার্থে এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসা করেছেন। এটি লাযিম মালজুমের সাথে সম্পর্ক। আপনি সন্তানকে আল্লাহ চিনাবেন না, দ্বীন আর ইসলাম, কোরআন, সুন্নাহ আর দিলের মধ্যে আপনি শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন না, সন্তান বড় হয়ে আপনাকে চিনবে না। সোজা কথা। এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসার মধ্যে যেসব শিক্ষার্থীগুলো আল্লাহর কোরআন পড়ছে, তাদের ভাগ্য নির্ধারণ এই পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ তাআলা করে দিয়েছেন। যারা দ্বীন আর ইলম কোরআন শিক্ষার জন্য এসেছেন, এদের ভাগ্য আল্লাহ তাআলা সর্বোচ্চ করেছেন। কোরআনে হাকিমে বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
हे आज़म हुसैन अहमद से बपा हंगामे गिरुदारिया, हे आज़म हुसैन अहमद से बपा हंगामे गिरुदारिया, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार यहाँ। ये इल्म हुनर का गहवारा तारीख का होश पारा ही, हर फूल यहाँ एक शोला ही, हर सर्व यहाँ नारा ही।
আলহামদুলিল্লাহ, তাদরিসুল উম্মাহ মাদ্রাসা কর্তৃক শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী ও ইসলামী সম্মেলন সম্মেলনের মোহতারাম সদর সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতির কর্ণধার, জাতির রইস হযরত বুজুর্গ উলামায়ে কেরাম আমার পাশে বসে আছেন।
আমার দেখবা কিছু
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আজকের এই মাহফিলে আমাদের ফুলপুর এই অঞ্চলের উলামায়ে কেরামের মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা কারি সুলতান আহমদ পীর সাহেব ফুলপুরি দামাত বারাকাতুহু। সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয়, কোরআন সুন্নাহর আলোচনা প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আমার সমবয়সী নওজোয়ান যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, মাদ্রাসার ভিতরে অবস্থানরত গার্ডিয়ান তথা হিতাকাঙ্ক্ষী আমাদের শিক্ষার্থীদের মহিলা অভিভাবক, মাদ্রাসার মধ্যে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আলিশান শুকর। রব্বে কারীম আমাদেরকে অত্যন্ত দয়া পরবশে আজকের আজিম শান জান্নাতের টুকরা বাগান বেহেশতের বাগ বাগিচার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজিরি লেখাবার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলে মিলে সমস্বরে ভক্তি করে মহব্বতের সাথে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসা অত্র এলাকার মধ্যে কায়েম হয়েছে বিগত কয়েক বছর আগে। এটি আপনাদের এলাকার কৃতি সন্তান হাফেজ হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু, তিনি অত্যন্ত একজন মুহাক্কিক আলেম দ্বীন, পাশাপাশি একজন শাইখুল হাদিস। ওনারা দুই ভাই আলহামদুলিল্লাহ শাইখুল হাদিস, দুজনে মাদ্রাসা তদারকি করছেন। তো এই এলাকার মধ্যে অনেক শিক্ষার্থী দ্বীন আর ইসলাম, কোরআন সুন্নাহ, শিষ্টাচার, নীতি নৈতিকতা, ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামের একদম বেসিক জীবনের প্রারম্ভিক অবস্থায় অত্র এলাকার সকল শিক্ষার্থীগণ আল্লাহকে চিনার মতো একটি সুযোগ পেয়েছেন এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসার মাধ্যমে। প্রত্যেকটা মা বাবার উচিত তাদের সন্তানদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়া। এটি মাদ্রাসায় সেই ঈশ্বরগঞ্জ জামিয়া গাফুরিয়া মাদ্রাসার মধ্যে খেদমতে আছেন, হাদিসের শায়েখ পড়াচ্ছেন। এর আগে জামিয়া মাহমুদিয়া দারুস সালাম সোহাগী মাদ্রাসা আলহামদুলিল্লাহ তিন বছর মুহাদ্দিস ছিলেন।
তো দিলের মধ্যে একটি জ্বলন, একটি আবেগ, একটি দায়বদ্ধতার জায়গা থেকে সেই ফুলপুরের প্রাণ কেন্দ্রে পাগলা গ্রামের মধ্যে আমাদের কচিকাঁচা পরবর্তী প্রজন্মের শিশু সন্তানদেরকে যেমন করে একদিক থেকে বর্তমান সময়ে মুসলিম সভ্যতাকে রুগ্ন করে দিয়েছে পশ্চিমা ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা শিক্ষা ব্যবস্থাগুলো, আমাদের সন্তানদের চরিত্র, আমাদের আকীদা, আমাদের বিশ্বাসকে নষ্ট করে দেওয়ার জন্য পশ্চিমা শিক্ষা ব্যবস্থা আমাদের একদম চরিত্র ধ্বংস করে দিচ্ছে। সেই সময়ে সেই অত্র পাগলা গ্রামের প্রত্যেকটা কচিকাঁচা রত্নগর্ভা মায়ের সন্তানদের চরিত্র রক্ষা করার স্বার্থে, আল্লাহর সাথে নিজেকে পরিচয় করিয়ে দেওয়ার স্বার্থে, দ্বীন আর ইসলাম কোরআনের শিক্ষা তাদের সিনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার স্বার্থে, পরবর্তী প্রজন্ম সুস্থ প্রজন্ম গড়ে তোলার স্বার্থে এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসা করেছেন এই পাগলা গ্রামের মধ্যে। অনেক শিক্ষার্থীগণ এখান থেকে দ্বীন আর ইসলাম শিক্ষা পেয়ে তাদের নিজেদের প্রারম্ভিক অবস্থায় ইসলাম, কোরআন, সুন্নাহ, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিলের মধ্যে লালন করতে পারছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের যাদের সন্তান দিয়েছেন মাদ্রাসার মধ্যে, যাদের সন্তান এলাকার মধ্যে আছে, প্রত্যেকের সন্তান এটি আল্লাহ তাআলা আপনার কাছে আমানত দিয়েছেন। আপনার জীবনের শুরুর অবস্থায় একদম শিশু শৈশব কৈশোর অবস্থায় আপনার সন্তানকে আপনি কোরআন শিখিয়েছেন, আল্লাহর সাথে পরিচয় করিয়েছেন। এই সন্তান বড় হয়ে বাবা মাকে চিনবে, সকলের সাথে সে নিজে পরিচিত হবে। এটি লাযিম মালজুমের সাথে সম্পর্ক। আপনি সন্তানকে আল্লাহ চিনাবেন না, দ্বীন আর ইসলাম, কোরআন, সুন্নাহ আর দিলের মধ্যে আপনি শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন না, সন্তান বড় হয়ে আপনাকে চিনবে না। সোজা কথা। এই জন্য সন্তানকে আপনি আল্লাহ চিনাবেন, এরপরে আল্লাহ তাআলা আপনার সন্তানকে বাবা মা চিনাবেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং সকল মানুষকে সম্মান প্রদর্শন এটি আল্লাহ তাআলা শেখান। এই জন্য আল্লাহ চিনানোর জন্য যে তাদরিসুল উম্মাহ মাদ্রাসা অত্র এলাকার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রেখে আসছে। তো মুআজ্জাজ হাজিরিন, এখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়। এই পৃথিবীর সৃষ্টির এক হাজার বছর আগে, অর্থাৎ আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির এক হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি জবান থেকে কোরআন কারীমের সূরা তাহা, সূরা ইয়াসিন আল্লাহ তাআলা নিজের জবান থেকে তেলাওয়াত করেছেন। ফেরেশতারা শুনেছেন, জিবরাইল আমিন চিৎকার দিয়ে বলে উঠলেন, আল্লাহু আকবার! কতই না সৌভাগ্য জাতি, সৌভাগ্যবান জাতি হবে তারা যাদের উপরে আল্লাহ পাকের মহান দৌলত আজিম শান কোরআনে হাকীম এই কালাম নাযিল হবে। পৃথিবী সৃষ্টির এক হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা আল্লাহর জবান থেকে কোরআন কারীম তেলাওয়াত করেছেন। ফেরেশতা জিবরাইল আমিন বলে, ভাগ্যবান জাতি তারা হবে যাদের উপরে মাওলা কারীমের এই কোরআনে হাকিম নাযিল হবে। এই তাদরিসুল উম্মাহ মাদ্রাসার মধ্যে যেসব শিক্ষার্থীগুলো আল্লাহর কোরআন পড়ছে তাদের ভাগ্য নির্ধারণ এই পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ তাআলা করে দিয়েছেন। যারা দ্বীনের ইলম কোরআন শিক্ষার জন্য এসেছেন এদের ভাগ্য আল্লাহ তাআলা সর্বোচ্চ করেছেন। কোরআনে হাকিমে বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, যারা ঈমানদার ঈমান আছে, এরপরে আল্লাহ পাকের আসমানি ইলম যে সিনার মধ্যে ঢুকে যায় তার দামটা সাধারণ কোনো মানুষের পর্যায়ে আর থাকে না, তার দামটা স্টেপ টু স্টেপ এত উঁচু মর্যাদায় চলে যায়। দারাজাত আরবি শব্দ উতুল ইলম মানে তামাম পৃথিবীর সকল মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, যারা উতুল ইলম অর্থাৎ আসমানি ইলম যার সিনার মধ্যে আছে, ওরকম আলেম যিনি কোরআন শিক্ষা অর্জন করেছে তার দাম দারাজাত, তার মর্যাদা শুধু স্টেপ টু স্টেপ শুধু উপরে উঠতে থাকবে, কত উপরে মর্যাদা তার কোনো সীমারেখা নাই। এই কোরআনের শিক্ষা যারা অর্জন করছে এদের মর্যাদা এদের মানসা আল্লাহ তাআলা সর্বোচ্চ করেছেন, যার কোনো সীমারেখা নাই। এটা কেন? শুধুমাত্র আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্য। মুআজ্জাজ সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, আরবি, আরবি, নাগা, কুকি, গারো, সাঁওতাল, খাসিয়া, অর্থাৎ পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে থেকে যত অমুসলিম আছে, আবার মুসলমান, খ্রিস্টান, ইহুদি আছে, সকল মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আদম সন্তানকে মর্যাদাশীল করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তামাম পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা মর্যাদাশীল বানিয়েছেন। তার মধ্য থেকে মানুষের মধ্য থেকে সাধারণ মানুষ থেকে আল্লাহ তাআলা মুসলমান ইসলাম অবলম্বী যারা আছে তাদের মর্যাদা অমুসলিমদের থেকে আল্লাহ তাআলা মর্যাদাশীল করেছেন। যাদের ঈমান আছে, ঈমানের পরে যারা আহলে দিন, উলামায়ে কেরাম দ্বীনের ইলম কোরআন শিক্ষা অর্জন করেছে, তাদের মর্যাদা সাধারণ মুসলমান থেকে যারা আলেম তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সাধারণ আলেমের উপরে আল্লাহ তাআলা মর্যাদা প্রাধান্য দিয়েছেন। যারা তাবেঈ, সাহাবায়ে কেরামের পরের যুগের যারা আছে তাদের মর্যাদা আল্লাহর দৃষ্টিতে শ্রেষ্ঠ। তাবেঈদের মর্যাদার চেয়ে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মর্যাদা শ্রেষ্ঠ করেছেন। নবী পাক বলেন, ইকতাদাইতুম ইহতাদাইতুম, সাহাবায়ে কেরামকে খুব তারকার ন্যায়। हम फख्र से कहते हैं, हम फख्र से कहते हैं, हमारे सहाबा उस चांद जो रोशन हुआ बदहा हो पर उस चांद से किताब दे सितारे हैं सहाबा। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন উপমা দিয়েছেন, আকাশের মধ্যে চন্দ্র সূর্য আছে, চন্দ্র চন্দ্রের পাশে তারকাগুলোকে যেমন করে বানায়, নবীজির পাশে সাহাবায়ে কেরামকে ঠিক তারকারাজির মতো চন্দ্রের পাশে তারকারাজির মতো বানায়। অর্থাৎ সাহাবায়ে কেরামের মর্যাদা তাবেঈদের থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। সাহাবায়ে কেরামের পরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সকল পয়গম্বরদের মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিয়েছেন, তাদেরকে মর্যাদাশীল করেছেন।
এরপরে সমস্ত আম্বিয়া কেরামের মধ্য থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী করেছেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী করেছেন। শ্রেষ্ঠ কেমনে হলো? আল্লাহ তাআলা নবীজির কাছে আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআনের শিক্ষা আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন। নবী পাক বলেন, আল্লামানি ফাকাদ আলিমি। আল্লাহ তাআলা নিজে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন। মর্যাদা, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী কেন করেছেন? ওই কোরআন আল্লাহ তাআলা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়ে তাম পৃথিবীর এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের উপরে শ্রেষ্ঠ মর্যাদাশীল করেছে। কেন করেছেন? কোরআনের জন্য। আজও যারা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে, দ্বীনের ইলম সিনার মধ্যে আত্মস্থ করবে, তার মর্যাদা সাধারণ মানুষের কাছে থাকে না। হামালাতুল কোরআন ওয়া আশরাফু উম্মতি, তার মর্যাদা আল্লাহ পাকের আরশ বরাবর হয়ে যায়।